ভাই আজকে নাকি ভ্যানের, ফুটের, দোকানের, শোরুমের সব ধরনের মালামালের রেট বলে দিবেন।
আজকে এই বছর ঈদকে সামনে রাইখা ভাই এরকম টকটকা কালার করছি, কাপড় ভালো করছি, আর ফুট থেকে একদম শোরুম সব ক্যাটাগরির মাল দেখাই দিব।
জি, সব ক্যাটাগরির মাল দেখাই দিবেন।
এই মালগুলি ঈদে প্রচুর পরিমাণে এবং সারা বছর ভাই বুঝছেন সব জায়গায় বিক্রি করতে পারবে, সব জায়গায়।
জি, সব জায়গায়
এই যে দেখছেন মার্বেল, দেখছেন 6টা কালারের সমন্বয়ে হাতায় টাক দেওয়া।
একদম মার্বেল, 6টা কালার।
আমরা শোরুমে এনে বান্ডিলটা করি ভাই, একদম কোয়ালিটি এত 100-এ 100 সব এগুলা দিয়ে দিব ভাই।
হ্যাঁ
আজকে অনেক চিপ রেটের ভিতরে কিছু স্পেশাল মাল দেখাই দিব। এই যে প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টগুলো 18, 20 বা 24, 26 বছরের ছেলেদের অল ওভার প্রিন্ট, অল ওভার প্রিন্ট.
জি, হ্যাঁ, মানে ফ্রি সাইজের ভিতরে।
আগে পিছনে প্রিন্ট ছিল না, এখন পিছনে প্রিন্ট করে দেই ভাই, ঠিক আছে?
আচ্ছা,
মাত্র 65 টাকার ভিতরে ভাই যান।
আর সর্বনিম্ন বড়দের প্রাইস কত থেকে শুরু করতেছেন আজকে?
ওটা 50 টাকা বরাবর, আগে যেটা 55 ছিল 5 টাকা কমাই দিছি, প্লাস কাপড় ভালো দিছি, সাইজ একটু ভালো করছি।
শুধু 50 টাকা, মানে 5 টাকার ডিসকাউন্ট এবং সাইজও পাকা, কাপড় ভালো,
এই দেখেন, এই যে 65 টাকার ভিতরে 50 টাকার ধামাকা মালটা দেখবেন না, দেখছেন কালার গুলো দেখছেন, দেখেন একবারে 50 টাকা।
শুধু 65 টাকা। হ্যাঁ দেখেন, এটা 50 টাকায় বড়দের সাইজ।
হ্যাঁ, অ্যাপেল এডিডাস লোগো থাকবে, 50 টাকা মাত্র ভাই, ঠিক আছে?
ওকে
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখছেন ভাই,
জি, লাইট কালার, হ্যাঁ উজ্জ্বল কালারের ভিতরে।
এগুলো একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে ভাই।
ওয়াও, মানে উজ্জ্বল কালারের ভিতরে হবে
এই যে মোটরসাইকেল, এই যে দেখতেছেন না, উজ্জ্বল লাইটিং কালার, এগুলো 55 টাকা আগে সেল করছি।
55 টাকায়।
এগুলো ছোট সহ 3 সাইজ 50 টাকা বিক্রি করছি, এখন শুধু বড়টাই 50 টাকা দিয়ে দিতেছি ভাই।
জি, মানে বড় সাইজটাই 50 টাকায় দিচ্ছেন।
আগে বড় সাইজটা বিক্রি করছি 50, 55 আর হলো 45, 3 সাইজ, ঠিক আছে?
আচ্ছা
আর দুই সাইজ কাইটে দিয়ে শুধু বড়টাই লাগাই দিছি 50 টাকার ভিতরে ভাই।
ওকে,
দেখেন 70 টাকায় ম্যাশ কাপড়ের গেঞ্জি টুইস্টিং, 70 টাকায়।
70 টাকায়,
এটা কালার হবে দুইটা, নেভি আর কালো, এটা চলে এলে নেভি আর কালো, অন্য লাইট কালার এটা চলে না ভাই, ঠিক আছে?
নেভি কালোই বেশি। হ্যাঁ ওকে, মালগুলো সুন্দর,
70 টাকায় প্রোডাক্ট সম্পূর্ণ আমার গায়ের সাইজ, একদম শোরুমে বিক্রি করতে পারবে ভাই।
একদম আপনাদের গায়ের সাইজ।
ভাই কি বলবো, এটার কোয়ালিটি খুবই ভালো হবে ভাই, ঠিক আছে?
তো ভাই শুরুতে আপনার দোকানের নাম এবং লোকেশনটা একটু বলে দেন।
Abdullah garments and hosiery, Bhulta Gausia, Rupganj, Narayanganj. Narayanganj বলতে না, নারায়ণগঞ্জের শেষ প্রান্তে, নারায়ণগঞ্জের কথা চিন্তাও করবেন না।
আচ্ছা, ভুলতা গাউসিয়া, হ্যাঁ
ভুলতা গাউসিয়া সারা বাংলাদেশের চিনে, বৃহত্তর মার্কেট এশিয়ার বিশাল বড় market, Abdullah garments and hosiery,
বিশাল বড় মার্কেট, Abdullah garments and hosiery.
919 নম্বর দোকান। এই দেখেন, এই যে টুইস্টিং কাপড় 75 টাকা, বাংলাদেশে কেউ দিতে পারবো না ভাই।
ওহ, এত সুন্দর কালেকশন।
দেখছেন 75 টাকা, আমরা 70 75-এর ভিতরে কতগুলো আইটেম দেখাইলাম ভাই, ঠিক আছে?
আচ্ছা
আমাদের কাছে অ্যাভেলেবেল জার্সি আছে, দেখছেন অ্যাভেলেবেল জার্সি, এগুলা 65 টাকা থেকে মাত্র শুরু।
দেখেন, হিউজ পরিমাণে যাচ্ছি, শুধু 65 টাকা,
আর এই টুইস্টিংটা আমাদের গায়ের সাইজ ভাই, 2 বছরের গ্যারান্টি, কালার কস্ট।
2 বছরের গ্যারান্টি।
হ্যাঁ, মাত্র 75 টাকায় দিতেছি। যারা যারা নিতে চান,
ভাই আসলে গ্রাম এলাকায় তো অনেক অসহায় গরিব নতুন মানুষ আছে যারা শুরু করতে চায়, যারা সাহস পাইতেছে না, তারা যদি শুরু করতে চায় সর্বনিম্ন কত টাকার মাল নিয়ে শুরু করতে পারবে?
আমরা ভাই 8-10 হাজারের নিচে সর্বনিম্ন 7,000 টাকার উপরে যোগাযোগ করবেন, ঠিক আছে?
হ্যাঁ
আর অবশ্যই যদি দেখেন, ঠিক আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা একটু স্পেশাল ভাবে পরামর্শ দিতে পারবো, ঠিক আছে ভাই?
আচ্ছা, আইডিয়া দিয়ে দিতে পারবেন আর কি। ওকে,
যারা যারা নিতে চান যোগাযোগ করবেন। এই যে দেখেন, এই যে প্রোডাক্টটা, ঠিক আছে, 65 টাকায় দিয়ে দিতেছি।
সলিড কালার, এক কালারের ভিতরে ম্যাশ,
হ্যাঁ, সলিড কালার ম্যাশ, 65 টাকায়। এটা হলো 4টা সাইজ, মোটা মানুষের গায়েরও সাইজ আছে ভাই, যারা মোটা বুঝছেন, পেট আছে, XXL পর্যন্ত সাইজ আছে ভাই, ঠিক আছে?
চারটা সাইজ। আচ্ছা, মোটা পেটেলা। ওকে,
যারা যারা নেবেন যোগাযোগ করবেন। এই যে মার্বেল নিয়ে আসলাম ভাই, দেখেন দেখেন বান্ডেল গুলো একটু ফোকাস করেন ভাই,
মার্বেল। ওয়াও ভাই, এত সুন্দর কালার।
এত চমৎকার মাল।
এগুলো শোরুমে তো 250, 300, 400 টাকাও বিক্রি করা যাবে।
আপনি শোরুমে তো বিক্রি করবেনই 300-250, ফুটে যদি আমাদের কাছ থেকে 85 নিয়ে 150, 130 বিক্রি করেন, হ্যাঁ মাত্র 85।
মানে এই মালটা 85 কইরা মাত্র।
অনেক সুন্দর মাল ভাই, হাতায় টাক দেওয়া, ঠিক আছে, একেবারে।
কি বলেন ভাই, টাকও দেওয়া আছে।
হ্যাঁ, টাক দেওয়ার সাইজ হলো আমাদের পাকা সাইজ।
আচ্ছা,
যারা যারা নেবেন যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই দেখেন, এই যে পাটটা বরাবরই নিয়ে আসলাম, এই যে পাটটা দেখছেন, কলারালা পকেট, কলারালা পকেট ছাড়া ইয়াং বয়সের ছেলেদের এই মালটা খুবই চমৎকার।
পাটটা, হ্যাঁ অনেক সুন্দর লাগছে, খুব চমৎকার।
সব সময় আমরা প্রত্যেক বছর বানাই ভাই, ঠিক আছে, প্রত্যেক বছর বানাই।
প্রত্যেক বছরই বানান এটা, মানে এটা 12 মাসই চলে।
দামটা শুনলে মাছ চোখ কপাল উঠে যাবে ভাই, 200-250 টাকা অরিজিনাল পিকে কটন কাপড়ের মাল, পোলো শার্ট, হ্যাঁ মাত্র 95 টাকা এই মালটা, মাত্র 95, মাত্র 95।
কি বলেন ভাই, পিকে কটন, হ্যাঁ পোলো শার্ট, শুধু 95 টাকার ভিতরে এই মালগুলা থাকবে।
Abdullah Garments and হুশিয়ারিতে যোগাযোগ করবেন, অবশ্যই দোকানে আইসা যাচাই বাছাই কইরা নিবেন ভাই, ঠিক আছে?
ভিউয়ার্স, আপনাদেরকে বাংলাদেশের বৃহত্তম নারায়ণগঞ্জের ভুলতা গাউসিয়া মার্কেটে নিয়ে আসছিলাম আব্দুল্লাহ গার্মেন্টসে। আচ্ছা,
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আসতে পারবেন না ভাই, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ ভাই,
ইনশাআল্লাহ আল্লাহর উপর ভরসা রেখে মাল দিয়ে দেখেন জিতবেন ভাই।
আচ্ছা ভিডিও কল দিয়ে, হ্যাঁ
আমি মন প্রাণ দিয়ে, আমি যে না আসে তারও আমি মন প্রাণ দিয়ে আমার মন মতো দিই ভাই, একের আমি আমার মন মতো দিই ভাই, বুঝছেন, যাতে ইনশাআল্লাহ বিক্রি করে যোগাযোগ করতে পারে ভাই।
আপনার মন মতো দেন, যেন ইনশাল্লাহ বিক্রি করে আবার যোগাযোগ রাখতে পারে, তাই তো?
এই যে প্রোডাক্টটা দেখছেন, এই দেখেন, এই যে এক্সেল, এক্সেল কাপড় কিন্তু ম্যাশের থেকে ভালোটা এটা, ঠিক আছে?
এটা এক কালারের ভিতরে, হ্যাঁ এক্সেল, ম্যাশের থেকেও ভালো।
এই যে এম, ঠিক আছে, এই যে এম, এই যে হলো এস, মানে 4টা 5টা সাইজ।
হ্যাঁ, আচ্ছা, 4-5টা সাইজ।
মোটা মানুষ এটা একটু বড় সাইজের করছি ভাই, কাপড় বেশি দিছি, মানুষ খালি কয় ছোট, এর জন্য এটা বড় দিয়ে বানাইছে।
ওকে,
এক কালার, কালার হবে এটা 7-8টা কালার হবে।
এগুলো কালার কয়টা হবে ভাই?
এই দেখেন, এই যে আইটা রাইখে দেই গোডাউন থেকে 500-600 পিস করে রাইখে দেই, ঠিক আছে,
দেখেন দেখেন কি পরিমাণে স্তূপ, দেখেন।
গোডাউন থেকে 500-600 পিস করে দোকানে ভাই।
প্রাইসটা পড়বে কিরকম?
প্রাইসটা এত রিজনেবল, দুই বছর পড়লেও কিছু হবে না।
4টা সাইজ থাকবে, হ্যাঁ
মাত্র 70 টাকার ভিতরে সারা বাংলাদেশে হোলসেল করতেছি ভাই।
শুধু 70 টাকায়
যারা যারা দিবেন যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
এই রকম।
আব্দুল্লাহ গার্মেন্টস এন্ড হুশিয়ারি দিতে সক্ষম। এটার ভিতরে, ওইটা তো ম্যাশের ভিতরে, এটার ভিতরে এই যে সুতি, এই যে যারা সুতি বলে দেখছেন, এই দেখেন, এই যে সুতি, একদম সম্পূর্ণ গার্মেন্টস সুতির ভিতরে ভাইজান, ঠিক আছে?
আচ্ছা, সুতি সিকে, হ্যাঁ গার্মেন্টস ফেব্রিক্স নাকি? হুম,
এটা যারা যারা নেবেন যোগাযোগ করবেন। সুতিটা হলো 70 টাকার ভিতরে, যেটাই নেন আপনি, ঠিক আছে?
আচ্ছা, 70 টাকার ভিতরে।
হ্যাঁ, ওইটা ওই দুটা করছে, সুতিটাও 70, ওইটাও 70।
ভাই কিছু কলার কালেকশন দেখান আপনার।
যারা যারা নিতে চান যোগাযোগ করতে পারেন ভাই।
ওকে,
এটার ভিতরে একটা আছে হলো ভাই ওয়ান পার্ট, ঠিক আছে?
ওয়ান পার্ট মানে পিছনে এক কালার,
ওয়ান পার্টটা হলো, হ্যাঁ, ওয়ান পার্টটা হলো 75 টাকা ভাই, কলারালা পকেটালা 75 টাকা।
75 টাকায় শুরু। আচ্ছা
এত আইটেম দেখা লাগে না, জাস্ট কয়েকটা ধারণা দিলে হয় ভাই।
ওকে,
75 টাকার ভিতরে, ঠিক আছে? আর হলো এই যে টু পার্ট, সামনে পিছনে সব এক, কলারওয়ালা পকেটালা, 6টা করে কালার ভাই, ঠিক আছে?
মানে হ্যাঁ হ্যাঁ, স্টেপ সামনে পিছনে 6টা কালার থাকবে, শুধু 85 টাকায়।
85 টাকার ভিতরে। সারা বাংলাদেশে খুব সুন্দর প্রোডাক্ট, যারা যারা নেবেন যোগাযোগ করবেন আমাদের সাথে ভাই।
আচ্ছা,
অসংখ্য কালেকশন। এই যে মালটা এত নরম কাপড়ের ভাই, 80 টাকায়, যেখানে এমব্রয়ডারি করা থাকবে, দেখছেন?
নরম, দেখেন
সিকে থাকবে, কেজে থাকবে, এরকম এমব্রয়ডারি করা থাকবে, মাত্র 80 টাকার ভিতরে।
নরম কাপড়ের ভিতরে, হ্যাঁ একদম নরম কাপড় থাকবে।
একদম নরম কাপড়টা, এত এত নরম কি বলবো ভাইজান। এই দেখেন, এই যে প্রোডাক্টটা, এই যে খুব সুন্দর কাপড়, ঠিক আছে?
ওয়াও, এগুলো কি কাপড়ের ভাই?
100, একদম সুতি, কলারওয়ালা পকেটওয়ালা, কাপ কলার ম্যাচিং করা, 115 টাকার ভিতরে।
সুতি, সুতি। আচ্ছা, 115 টাকার ভিতরে।
এই যে এটা কলারওয়ালা পকেটওয়ালা কাপ কলার ম্যাচিং করা, 8 পিসের বান্ডেল, 4টা কালার, সাইজ বড়, আমাদের গায়ের সাইজ, আমাদের একটু ছোট পড়তে পারবে, ঠিক আছে?
এগুলো সাইজ কি রকম হবে? বড় সাইজ,
স্টিচ কাপড়, কোনো সমস্যা নেই।
হাতায় কাপ দেওয়া থাকবে, 105 টাকায়।
হ্যাঁ, 105 টাকার ভিতরে ভাইজান। যারা যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। অসংখ্য কালার তো ভাই,
এদিকে কিন্তু আরো হিউজ পরিমাণ কিন্তু বাচ্চা কালেকশন আছে, যাদের লাগবে আপনারা সরাসরি দোকানে আসলে সব থেকে বেটার।
বাচ্চা তো আছে অ্যাভেলেবেল।
যারা আসতে পারবেন না স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে সরাসরি কল করবেন।
এই যে প্রোডাক্ট গুলো দেখেন, এগুলো সম্পূর্ণ শোরুমে বেচার, দেখছেন ভাই? দেখছেন?
শোরুমের কালেকশন, হ্যাঁ
এই দেখেন, এই যে সম্পূর্ণ শোরুমে বেচার, এগুলা এত চমৎকার কালেকশন দেখেন ভাই।
দেখেন। ওকে,
6 পিসের বান্ডিল আছে, 3 পিসের বান্ডিল আছে, 4 পিসের বান্ডিল আছে। এত চমৎকার সব কালার গুলো কি বলবো।
আচ্ছা ভাই একটু শোরুমের কয়েকটা কালেকশন একটু দেখান তো, দুই চারটা কালার।
এই যে দেখেন, এই যে 3 সাইজ, 3 সাইজ 175 করে, 3 সাইজ 175, 3 সাইজ, এগুলো খুবই সুন্দর মাল, ঠিক আছে ভাই?
175 টাকায়। আচ্ছা,
এই দেখেন, এই যে 145 টাকা করে ভাই, ঠিক আছে?
145 টাকায়।
145 টাকা করে। এত চমৎকার মাল কি বলবো ভাই, অসংখ্য কালেকশন আছে। এই দেখেন, এই যে
দেখেন, ওয়াও, এনকে কনক, হ্যাঁ
এনকের কনকের মাল, এই দেখেন, এই যে কনক লেখা আছে, কনক লেখা আছে, দেখছেন?
হ্যাঁ,
দেখছেন ভাই? খুবই চমৎকার মাল, এত চমৎকার মাল কি বলবো ভাইজান,
এগুলা কি শোরুমে বিক্রি করার মতো? হ্যাঁ একদম ভিআইপি কালেকশন, আসলে
একদম শোরুম ক্লাসের, একদম 1200-1200 টাকা বিক্রি করবো ভাই। আগে কাপড়টা আপনি কাপড় 2 বছরের গ্যারান্টি দিয়া বিক্রি করবেন, 2 বছর।
1200-1200 টাকা বিক্রি করব। দেখেন 2 বছরের গ্যারান্টি,
এই দেখেন, এই যে, এই দেখেন, এই যে হাতে প্রিন্ট, হাতে এমব্রয়ডারি করা, ঠিক আছে?
হাতায়ও এমব্রয়ডারি, হ্যাঁ কাপ কলার ম্যাচিং।
কাপ কলার দেওয়া, ঠিক আছে ভাই? এই দেখেন, এই যে এখানে টিকেন দেওয়া, 175 টাকা মন করা, এই যে মন করা, তিনটা M L XL, ঠিক আছে?
এটার প্রাইসটা কিরকম? সাইজ হবে কয়টা? তিনটা সাইজ, M L XL. দেখেন কি আজব এক সন্ধান, দেখেন
তিনটা সাইজ। এই দেখেন, এই যে ভাই, এই যে, এই যে, এই যে, এই দেখেন, এই যে মন করা, মন করা, এই যে কাপ কলার দেওয়া, দেখছেন মাল, তিনটা সাইজ ভাই, 100%।
কি বলেন, সাইড ব্যান্ড করা।
এই দেখেন, এই যে সাইড ব্যান্ড করা, এগুলো শোরুম, এগুলো
দেখি, ওয়াও, এই দেখেন, তাও আবার টমির ইয়া দিয়া। হ্যাঁ
700-800 টাকা বিক্রি করতে পারবে শোরুমে ভাই, 175 টাকা।
এগুলো কত?
যারা যারা নিবেন যোগাযোগ করবেন ভাই।
175 টাকা।
এত চমৎকার মাল কিছু খুইলেও দেখাই, সপ্তাহ খুলে দেখানো সম্ভব না, দেখছেন ভাই?
দেখেন,
দেখছেন?
এক পের মন করা অ্যাঙ্কের মাল কনকের,
সেই সুন্দর। যারা নাকি নিবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
অবশ্যই যোগাযোগ করবেন। এই যে এখানে দেখেন বান্ডিলের ভিতরে তিনটা করে কালার, দুইটা করে সাইজ থাকে, 52, 54, 48, 50।
এই মালটা একটা দেখান দেখি একটা।
এটা ভাই খোলা তো অনেকগুলি দেখাইলাম, এগুলো চমৎকার মাল, এইসব মাল খোলা লাগে, দেখছেন কি চমৎকার মাল।
আচ্ছা দেখান না, অনেকেই কমেন্টস করে যে ভাই কিছু খুলে দেখান না কেন। খুলে তো ভাই আসলে এত মাল তো খুলে দেখানো সম্ভব না।
এই যে খুলে দেখাইলাম মন করা কনকের মাল, ঠিক আছে? যারা যারা নেবেন যোগাযোগ করবেন, অসংখ্য।
অসংখ্য আইটেম আছে ওনাদের কাছে, অসংখ্য কালেকশন।
সুতরাং আমাদের জাস্ট ঠিকানাটা দিলাম, সবাই ধৈর্য ধরে ভিডিও দেখবেন। বাচ্চাদের অসংখ্য কালেকশন আছে। এই যে এই বাচ্চা মালটা ভাই কেউ বানাইতে পারে, আমরা বানাই দিছি।
আচ্ছা
এই যে কাপ কলার ম্যাচিং করা, 75 টাকা বিক্রি করে 70 টাকা রাখা যাবে।
ওকে,
সারা বাংলাদেশে এক রেট আব্দুল্লাহ গার্মেন্টসে দেয়।
আচ্ছা সর্বশেষ।
আপনি না আসলেও 1 টাকা কম হবে না, আসলেও 1 টাকা বেশি হবে না ভাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Abdullah Garments and হোসিয়ারির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।